নমস্কার প্রিয় দর্শক, গ্রামীণ সমাজের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, রেজাল্ট বেরিয়েছে উচ্চ মাধ্যমিকের। এই মুহূর্তে আমরা রয়েছি কচুয়া বোয়ালমারী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে। আমরা সরাসরি কি রেজাল্ট এবং কত নম্বর পেয়েছে বিস্তারিত জানাবো এই প্রতিবেদনে। চলুন আমরা বিদ্যালয়ের কক্ষে প্রবেশ করি। কী নাম তোমার?
ডোনা দেব অধিকারী।
কোথায় বাড়ি?
খাসিয়াবাড়ি।
এবার কি উচ্চ মাধ্যমিক পাশ করলে?
হ্যাঁ।
কত নম্বর পেয়েছো?
দুশো পঁয়তাল্লিশ।
কী ডিভিশন পেয়েছো?
Second division.
Second division. বলছিলাম এবার কী নিয়ে পড়াশোনা পড়াশোনা করবে?
দেখি বাড়িতে বলি।
আচ্ছা আচ্ছা, বাড়িতে বলবে। রেজাল্ট কি ভালো হয়েছে?
হুম, না না,
অন্যান্য বারের তুলনায় যারা মাধ্যমিক পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক দিয়েছে সেই তুলনায় কি এবার রেজাল্ট ভালো হয়েছে স্কুলের?
ওইটা তো শুনিনি।
কোথায় বাড়ি বললে তোমার?
কাশিয়াবাড়ি।
কাশিয়া বাড়িতে। কী নাম বললে?
ডোনা দেব অধিকারী।
অনেক ধন্যবাদ। বলছিলাম কি রেজাল্ট রয়েছে এবার উচ্চ মাধ্যমিক কচুয়া বোয়ালমারী হাই স্কুলে, সেই বিষয়ে যদি বলেন।
উচ্চ মাধ্যমিকে অ্যাপিয়ার্ড ওয়ান সিক্সটি সেভেন, তার মধ্যে পাস হচ্ছে একশো আটত্রিশ, পার্সেন্টেজ হচ্ছে eighty two point six percent.
আচ্ছা আচ্ছা,
R star with first division thirty two. First হচ্ছে দেবিকা সরকার চারশো আটত্রিশ, সেকেন্ড দেবযানী বিশ্বাস চারশো কুড়ি, আর থার্ড হচ্ছে নবনীতা রায় প্রামাণিক চারশো উনিশ।
বলছিলাম কতজন পরীক্ষা দিয়েছিল,
একশো সাতষট্টি,
কতজন উত্তীর্ণ হয়েছে?
একশো আটত্রিশ জন।
একশো আটত্রিশ জন। বলছিলাম অন্যান্য বছরের তুলনায় এবার কি স্কুলের রেজাল্ট ভালো? অন্যান্য বছরের তুলনায় এবার কি রেজাল্ট ভালো?
হ্যাঁ,
না, এটা ধারাবাহিক এরকমই চলছে আমাদের, এই কিছুটা উনিশ বিশ হয়, আঠারো বিশ উনিশ বিশ।
আচ্ছা,
তা বিগত বছরেও আমাদের সাড়ে চারশোর মতো ছিল, হায়েস্ট মার্ক চারশো আটচল্লিশ সম্ভবত, এইবার চারশো আটত্রিশ,
সাড়ে চারশো মতো। এবার কত বললেন? আর গত বছর কত ছিল?
চারশো আটচল্লিশ সম্ভবত।
একটু কমেছে আর কি তুলনামূলকভাবে। বলছিলাম
আর ফার্স্ট ডিভিশনের সংখ্যাটা একটু বাড়ছে।
এবার বেড়েছে অনেকটাই,
হ্যাঁ, স্টার আছে আমাদের, স্টারের সংখ্যাটাও বাড়ছে, স্টার আছে আমাদের
স্টার আট।
আটজন রয়েছে।
আটজন। হ্যাঁ,
বলছিলাম কী নাম, একটু পরিচয়টা যদি দেন।
আমার নাম গুরুদাস বর্মন, আমি এই বিদ্যালয়ের শিক্ষাকর্মী।
বলছিলাম আপনার পরিচয়টা যদি।
আমি সৌগত লালা, এই বিষয়ে পার্শ্ব শিক্ষক।
আচ্ছা, অনেক ধন্যবাদ। বলছিলাম স্যার, দু হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিকের কী রেজাল্ট রয়েছে স্কুলের?
আসলে আমাদের তো আশা পূর্ণ কখনোই হয় না, তো এবারে ফলাফল ভালোই, তো আশানুরূপ হয়নি আর কি।
আচ্ছা আচ্ছা, বললাম আজকে আজকে কি ওদের হাতে মার্কশিট তুলে দিলেন?
হ্যাঁ, মার্কশিট তুলে দেওয়া হয়েছে সবাইকে।
আমাদের উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থী ছিল একশো সাতষট্টি জন, তার মধ্যে পাশ করেছে একশো
আচ্ছা
চারশো আটত্রিশ
আটত্রিশ জন, আর সর্বোচ্চ নম্বর পেয়েছে দেবিকা সরকার চারশো আটত্রিশ, আর সেভেন্টি ফাইভ পার্সেন্টের উপরে আছে কজন?
আচ্ছা
আটজন।
আটজন।
আটজন আছে।
বলছিলাম স্যার, কী করলে স্টুডেন্টরা আরও ভালো রেজাল্ট করতে পারে সেই বিষয়ে ওদের কী বার্তা দেবেন?
ছাত্রদের, হ্যাঁ, ছাত্রদের উপস্থিতিটা খুব জরুরি।
আচ্ছা,
যেটা মেয়েরা তো মোটামুটি আসে স্কুলে, কিন্তু ছেলেদের আনাই যাচ্ছে না। মোবাইল এবং জানি না কী কারণ সেটা, মোবাইল এক এক নম্বর কারণ, সবচেয়ে ধ্বংস করে দিল আমাদের এই সমাজটাকে, যুব সমাজটাকে, কিশোর সমাজটাকে।
কী কারণ সেটা? আচ্ছা আচ্ছা
আর তার পাশাপাশি হচ্ছে ওদের একটা অনীহা স্কুলে আসার প্রতি, একটা ইলেভেন যেমন গুরুত্বহীন একটা ক্লাস, ফলে আসছে ছেলেমেয়েরা ইলেভেনটাকে গুরুত্বই দেয় না, যারা দেয় তারা খুব ভালো রেজাল্ট করে।
আচ্ছা। আচ্ছা।
আর টুয়েলভে ওঠার পরে ওরা ঠিক সড়গড় হতে হতে সময় চলে যায়। প্লাস আরেকটা ঘটনা হচ্ছে গত কয়েক বছর থেকে দীর্ঘ মানে গ্রীষ্মের যে ছুটি অবকাশ সেটা একটু লম্বা হয়ে যাচ্ছে, ফলে আমরা ক্লাস শুরু করতে পারছি না। এবার টুয়েলভে ক্লাস শুরু হবে গিয়ে জুন মাসের শেষের দিকটাতে বা মাঝামাঝি সময়, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, চার মাসে আমাদের এত বড় সিলেবাস শেষ করতে হয়, ফলে একটা ঘাটতি তো থাকেই, এটা পূরণ করা যায় না, ছেলেমেয়েরা সেটা বাড়িতে পূরণ করতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সেই ঘাটতির কারণে রেজাল্টের। আচ্ছা আচ্ছা
মূলত আমাদের গ্রামীণ এলাকার স্কুলগুলো আমাদের স্কুলের উপর নির্ভরশীল এরা, ছাত্ররা, সেখানটায় চার মাস সময় যথেষ্ট নয়, একটু বারো।
আচ্ছা। বলছিলাম স্যার, এই আপনি বলছেন যে গ্রীষ্মের ছুটি এত দীর্ঘমেয়াদী হওয়াটা ঠিক নয়,
হ্যাঁ, এটা আমাদের উত্তরবঙ্গে একদম ঠিক নয়। এটা এটা গভর্নমেন্টকে ভাবতে হবে, উত্তরবঙ্গে এই ছুটিটা একদম অপ্রয়োজনীয়, আমাদের ক্ষতিকর।
আচ্ছা, এর জন্য কি রেজাল্ট খারাপ হয়?
অবশ্যই দেড় মাস ছুটি থাকা বিশাল ক্ষতি স্কুলের পক্ষে, দেড় মাস ছুটি থাকা স্কুলের পক্ষে ব্যাপক ক্ষতি উচ্চ মাধ্যমিকের জন্য।
আচ্ছা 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 উচ্চ আচ্ছা আচ্ছা
কারণ ওদের ক্লাসটা শুরু হচ্ছে জুন মাসে গিয়ে, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, চার মাসে শেষ।
আচ্ছা
তাহলে একটা প্রায় তিনশো পাতার বই, আমি ইতিহাস পড়াই, তিনশো পাতার বই একটা আমাকে চার মাসে শেষ করতে হবে, তার আদ্যপান্ত আমি কী করে সম্ভব আমার পক্ষে?
আচ্ছা
এটা অনেকের পক্ষে অসুবিধা।
আচ্ছা আচ্ছা
ফলে একটা উচ্চ মাধ্যমিক যেখানে সারা জীবনের ওদের একটা ক্যারিয়ার তৈরি হবে, সেখানে বারো মাসের মধ্যে চার মাস ক্লাস করে কোন সায়েন্টিফিক এটা শিক্ষাবর্ষ হলো আমি বুঝি না। এটা এটা একটু আপনাদের আমি ভাবতে বলবো, সরকারকে ভাবতে হবে, এটা বাস্তবে আসতে হবে এটা।
এই বিষয়টা নিয়ে পরিচয়টা দেবেন স্যার।
আমি জিতেন্দ্রনাথ সরকার, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, কচুয়া বোয়ালমারী হাই স্কুল।
অনেক ধন্যবাদ স্যার।
কলকাতা দিয়ে ভাবলে হবে নাকি সব কিছু? আমাদের এখন শেষ হই এখনো বলো তো আমরা।
দর্শক, আপনাদের শোনালাম কচুয়া বোয়ালমারী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের কী রেজাল্ট রয়েছে। আমরা হ্যাঁ ফিরছি পরবর্তী আপডেট নিয়ে। দেখা হচ্ছে গ্রামীণ সমাচার ফেসবুক নিউজের পরবর্তী নিউজে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।